بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ নামে আরম্ভ করছি।
والضحى
শপথ আলোকজ্জ্বল মধ্য দিনের,
والليل إذا سجى.
শপথ রাতের অন্ধকারে যখন তা চারদিকে ছেয়ে যায়।
ما ودعك ربك وما قلى.
তোমার মালিক ওহি সাময়িক বিবৃত তোমাকে পরিত্যাগ করে চলে যায়নি এবং তিনি তোমার ওপর অসন্তুষ্ট হয়নি।
وللآخرة خير لك من الأولى.
অবশ্যই তোমার পরবর্তীকাল আগের চেয়ে উত্তম।
ولسوف يعطيك ربك فترضى.
অল্প দিনের মধ্যেই তোমার মালিক তোমাকে এমন কিছু দেবেন যে তুমি এত খুশি হয়ে যাবে।
ألم يجدك يتيما فآوى.
তিনি তোমাকে এতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى.
তিনি কি তোমাকে এমন অবস্থায় পাননি তুমি সঠিক পথের সন্ধানে বিবৃত ছিলে, অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন।
ووجدك عائلا فأغنى.
তিনি কি তোমাকে নিঃস্ব অবস্থায় পাননি, অতঃপর তিনি তোমাকে অমুখাপেক্ষী করে দিয়েছেন।
فأما اليتيم فلا تقهر.
অতএব তুমি কখনো এতিমদের ওপর জুলুম করো না,
وأما السائل فلا تنهر.
কোনো প্রার্থীকে কোনো সময় ধমক দিও না।
وأما بنعمة ربك فحدث.
তুমি তোমার মালিকের অনুগ্রহ সমূহ বর্ণনা করে যাও।